আজকে মাজার মানেন না বলে আপনার হাতে মসজিদের ভিতরে জুতা উঠে গেছে। আমাদেরকে যদি 24 ঘন্টাও মসজিদে কেউ মারে, আমরা মসজিদের ভিতরে জুতা নিয়ে কালিমার দিকে মারতে পারবো না। কারণ আমরা শাহজালাল থেকে আদব শিখেছি, আমরা শাহ পরান থেকে আদব শিখেছি। এজন্য আমরা তাসাউফপন্থী। আমরা মাইর খাতে জানি, দিতে কম জানি। কারণ আমাদের যারা আইডল, ওনারা কোনোদিন দিতে মাইর দেয় নাই। ওনারা মাইর খেয়ে আসমানের দিকে তাকিয়ে বলছে, "আপনি দেখিয়েন।" কথা জোরে বলেন না, ঠিক কিনা? আর যারা ওলি মানে না, আপনি মাজারে শিরিক বলে বলে আক্রমণ করলেন, বুঝলাম। আপনি মিলাদুন্নবীর জুলুসে বেদাত বলে বলে আক্রমণ করলেন, আপনি বাইতুল মুকাররমে কেন জুতা মারলেন? আপনি জবাব দিতে পারবেন? আমরা আপনাদেরকে দোষারোপ করছি না, ওই আপনাকে বলছি, ওলি আল্লাহর দামান ধরুন, কলব নরম হবে, আদব আসবে, উগ্রতা বন্ধ হয়ে যাবে। যারা ওলি আল্লাহদেরকে মহব্বত করে, যারা মিলাদুন নবী করে, যারা জুলুস করে, এরা উগ্র হইতে পারে না। এরা বারবার বুঝায়, শুধু বুঝায়, ভাই ঠান্ডা হন, ভাই শান্ত হন। আপনি খেয়াল করছেন তো বিষয়টা? আর যারা ওলি আল্লাহ মানে না, এরা বেশিরভাগ কথা বলতেই গরম। এই, এটা বল। কথা জোরে বলেন না, ঠিক কিনা? আর আমরা, আচ্ছা, আচ্ছা, ভাই, ভাই, please, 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 ভাই, প্লিজ, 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 ভাই, ঠান্ডা হোক, ভাই, ঠান্ডা হোক, এটা মসজিদ, এটা মাজার, এটা মাহফিল, প্লিজ, প্লিজ। এই ওলি আল্লাহর তাসির। আপনি মাথায় রাখবেন, আজকে তিনটা দলকে ইহুদি খ্রিস্টানরা প্যাট্রোনাইজ করে। একটা, যারা বেদাত, সব বেদাত যাদের, আমার ভাইরা জানে না এগুলো, মূলে গিয়ে আপনারাও জানবেন। যারা এগুলোকে ফলো করেন তারাও গোড়ায় গেলে বুঝবেন যে আসলে কাজটা কি। এই যে আজকে মিলাদুন্নবীটা যদি বেদাত হয়ে আপনারা না করতেন, এখন আপনারা কি করতেন? কেউ ফেসবুক ইউজ করতো বসে বসে, কেউ চার দোকানে বসে গল্প করতো, কেউ আর্জেন্টিনা ব্রাজিলের খেলা দেখতো, কেউ হাঁটতো, আড্ডা মারতো। আর এখন কি করলেন? কোরআন শরীফের আয়াত শুনলেন, "ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম।" হাদিস শুনলেন, নবীজির নাম শোনার সাথে সাথে আপনার ইবাদত হয়ে গেছে, সাহাবায়ে কেরামের নাম শোনার সাথে সাথে আপনার গোনা ঝরে ঝরে পড়ে গেছে। বুঝার চেষ্টা করেন না। আপনি যে মোনাজাতকে বেদাত করে দিলেন নামাজের পরে, আগে তো মসজিদে মোনাজাত যখন ছিল, নামাজ শেষ হওয়ার সাথে সাথে কোন একজন মানুষ কোণা থেকে হু করে কান্না করে উঠত।
এখন নামাজের পর দেখি যে আমি নিজেও ভাই আশ্চর্য হয়ে গেছি। আমার এলাকায় একবার গ্রামের বাড়িতে মাহফিলে যাচ্ছি, এলাকার মসজিদে নামাজ পড়তে ঢুকছি, বাড়ি থেকে মাইলখানেক আগে। নামাজে ইমাম সাহেব শুরু করে দিছে, আমি পিছনে গিয়ে দাঁড়াইছি। ওমা, ইমাম সাহেব মাগরিব সালাম ফিরাইয়া আমি হাত তুলে বসে আছি মোনাজাতের আশায়, দেখি ইমাম সাহেব জাগাত নেই। মোনাজাত তো দূরের কথা। কি রে? বুঝে গেছি। আমার নবীর আমলে গোড়া কাটতে চেয়েছিল, সিদ্দিক আকবর আমলে গোড়া কাটতে চেয়েছিল, সাহাবায়ে কেরাম আমলে গোড়া কাটতে চেয়েছিল। এখন পলিসি পাল্টাইছে, কয় গোড়া কাটলে বাধা দিব, আগা কাট, আগা, আগা একটা একটা ঢাল কাটি ফেলাবি প্রথমে বট গাছের, লাস্টে গোড়া কাটলে কেউ কিছু কইব না। কি আগা? বলে কালিমার মধ্যে আল্লাহর পাশে নবী থাকতে পারবে না, কেটে দে। কিছুদিন চিল্লাচিল্লি করছি আমরা, এরপর ঠান্ডা হয়ে গেছি। 3 মাস পরে কয় মিলাদুন নবী বেদাত। 3 মাস আমরা মোনাজারা করছি, এরপর চুপ হয়ে গেছি, কিছু মানুষ চলে গেছে ওইদিকে। এরপর কয় এটা বেদাত, ওইটা বেদাত। এরপরে কয় হুজুর, বসকে বলতেছে উপরে একদম শেষ জায়গায় যারা আছে, যেখান থেকে নাড়ানাড়ি চলতেছে, বস সব তো কাটিয়ে দিছি। কি রে বেটা, মুসলমানের পোলারা এখনো মসজিদে যাচ্ছে কেন? এখনো গেম কম ডাউনলোড হচ্ছে, এখনো ইন্টারনেট কম ইউজ হচ্ছে, এখনো পোলাপাইন দাড়ি রাখতেছে, কাহিনী কি? হুজুর, শবে বরাত একটা আছে, শবে বরাত, এটাতে সব পোলাপাইন মসজিদে যাইয়া আল্লাহওয়ালা হয়ে যেতেছে, কি করবো, কি করবো? তাড়াতাড়ি কই দে, বেদাত। কথা কন না ঠিক কিনা? হুজুর, বেদাত কই দিছি তো বস, আরো মাল পাঠান না। হ্যাঁ, আর কি আছে? এখন তো শবে বরাতে পোলাপাইন মানে ভালো করে ঘুমাচ্ছে বাসায় গিয়ে, মসজিদ যাচ্ছে না, বেদাত কই দিছি তো। আচ্ছা, আর কি আছে? শবে মেরাজ একটা আছে, ওটা কি করবো? এটা বেদাত করলে, সব বেদাত করলে তো আবার ওরা বিশ্বাস করতো না। শবে মেরাজের ডেট ঠিক নেই। তো আমরাও কি কম চালাক? আমরা 2 দিন করছি আর কি মেরাজ। 2 দিনের ভিতরে একদিন তো থাকবেই। সুবহানাল্লাহ, জোরে হন না ভাই। এরপর আর কি বাকি আছে রে? কয়, সব তো কাটছি মোটামুটি, একটা তারাবি তো রয়ে গেছে। 20 রাকাত করে যদি 30 দিন, কত? 600 রাকাত, 600 রাকাত নামাজ পড়লে এই ফোলাকে আপনি গেম খাওয়াইতে পারবেন না, তো ডাইরেক্ট অলি হয়ে যাবে। তাড়াতাড়ি কাট। 4 রাকাতের হাদিস আছে নাকি দেখ। দেখে যে গোটা হাদিস শরীফ সব উল্টে দেখে 4 রাকাতে কোনো হাদিস পাইতেছে না। ও একটা 8 রাকাতে পাইছি। কয়, এটা তো তাহাজ্জুদের হাদিস। আরে এবার তারাবি কই ছড়াই দিচ্ছে। লাগলে আরো না।
লাগলে কিছু বুড়া বুড়া লইস, জোয়ানদের কথা বিশ্বাস করতো না। হ্যাঁ, তো কি করলেন আপনি? যে 12 রাকাত কেটে দিলেন, 12 দুগুণে 24টা সিজদা কি আমরা কাকে করতাম? আরো জোরে বলেন না, কাকে? ওই 24টা সিজদা করতে গিয়ে আরো 24 দুগুণে 48 মিনিট মসজিদের ভিতরে থাকতাম, ঠিক কিনা বলেন না? ওখানে এমন একটা সিজদা থাকতো যেটা হয়তো মেরাজ হয়ে যেত আল্লাহর সাথে। এরপরে ওই বাবা মোটামুটি তারাবি কাটিয়ে দিছি, আর কি রাখছস? ওই যে জানাজার পরে দোয়া কেন বলতেছে? পোলাপাইন তো জামিয়া থেকে হুজুর একটা আনে, উনি এমন মোনাজাত করে, সব তো সব ছাড়ি দিয়ে মসজিদের দিকে দৌড় দেয়, খবর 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 করে। কি কস? মোনাজাত কি কম? সব বেদাত হইলে, সব বেদাত হইলে বুঝিব, চালাক তো এরা। তো জানাজাই তো দোয়া, আবার দোয়ার কি দরকার? আর কি আছে? নামাজের পরে মোনাজাত একটা আছে যে, তাড়াতাড়ি কই দে, নবীর আমলে ছিল না, সাহাবার আমলে ছিল না, সম্মিলিত ছিল না, অম্মিলিত ছিল না, এই মিলিত ছিল না, সেই মিলিত ছিল না, কত রকম কইরা কাইটটা কুইটটা একেবারে ইসলামটারে মোটামুটি শর্টকাট করে দিয়েছে। আপনি একদম শর্টকাটে জান্নাতে চলে যেতে পারবেন। আরো জোরে বলেন না। আমরা মনে করি যারা আল্লাহর ইবাদত কমায়, এরা কখনো ইসলামের বন্ধু হতে পারে না, ঠিক কিনা কথা বলেন? শবে বরাত একটা ওসিলা, শবে মেরাজ একটা ওসিলা, শবে কদর একটা ওসিলা। সিজদা আল্লাহকে করব, শবে বরাতও আল্লাহকে, মেরাজও আল্লাহকে, কদরও আল্লাহকে, আর মসজিদও আল্লাহকে, মাজারেও আল্লাহ।